নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই সাতটা দশ মতো বাজে। তো চলে আসলাম ছাদে বাসি কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে শুকনো দেবো বলে। তো সকালের মতো প্রতিদিনকার মতোই আর কি সকালে চাটা খাওয়া হয়ে গেছে। তো এবার রান্নার দিকে যাব। তো ভাবলাম যে এখন বৃষ্টিটা একটু থেমেছে, তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো এই শুধুমাত্র ধোয়া জামা কাপড়গুলোই মেলবো, আর গতকালের কাঁচা জামা কাপড়ও আছে, তো এগুলো ঘরের মধ্যে মেলা আছে। তো থাক, ওগুলো আর আজকে মেলবো না, এখন মেলবো না, কারণ এখন খুব একটা রোদ্দুরের আভা আসেনি, জাস্ট হালকা আর কি মেঘ, মানে বৃষ্টিটা বন্ধ হয়েছে। তো এবার তো রান্না বান্না করবো। এবার রান্না বান্না করতে করতে যদি বৃষ্টি চালু হয় তখন তো আবার সেই ছুটে দৌড়ে আসতে হবে ছাদে, তার থেকে নয় ভালো এখন আর দেবো না, ওই রান্নাবান্না মিটে যাক, তখন যদি রোদ্দুর থাকে তবেই দেবো, না হলে ওই ঘরের মধ্যে ভরা আছে ওখানেই থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো জামা কাপড় মানে মেলে দিই আর কি কাপড় জামাগুলো। আর বৃষ্টি যেন পিছু ছাড়ছে না, মানে কন্টিনিউ হয়ে যাচ্ছে। বলো তো এরকম বৃষ্টি হলে কার না কার ভালো লাগে, তাই না? সব সময় বৃষ্টি আর জল মারিয়ে মারিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, তো ভালোও লাগছে না জলের মধ্যে কাজ করতে করতে। এমনকি ঘরের বারান্দায় চলাচলই করছি তখনও যেন মনে হচ্ছে যে পাটা স্লিপ করবে না তো, মানে এমনই ঘর বারান্দায় একটু জল পড়লেই পুরো একদম জলে জলময় হয়ে যাচ্ছে যাকে বলে। তো চলো কি আর করা যাবে, প্রকৃতির মারকে তো আর কারো হাত নেই রক্ষা করবার। তো এবার চলে আসলাম, দেখো আনাজ সবজিগুলো ফ্রিজ থেকে বের করতে হবে, কারণ আনাজ সবজি কাটতে হবে, তারপর তো রান্না বান্না। তো কি দিয়ে কি করি দেখা যাক। তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদাভাবে হচ্ছে, আবার আমাদের জন্য আলাদাভাবে হচ্ছে, তো দুই রকম রান্না করতে হচ্ছে বলে না একটু সময়টাও বেশি লাগছে আর একটু আমার খাটুনিটাও হচ্ছে, কিন্তু কিছু করার নেই, নিজের মানুষকে ভালো রাখতে গেলে আমাকে তো এইটুকু কষ্ট করতেই হবে, তাই না বলো? তো আর কি আর করা যাবে। এখন এই যে রান্না বান্না করবো, তার জন্য কি রান্না করা যায় আনাজ সবজি দেখে শুনে বার করছি আর কি। আর রোজ দিন তো একই খাবার খেতে ভালো লাগে না, ওই পাল্টে পাল্টে মুখের স্বাদ বদলানো। তো এই হচ্ছে ব্যাপার। দেখি ফ্রিজে মাছও আছে, ইলিশ মাছ, তো সেটাও রান্না করবো আজকে। তো দেখ দেখা যাক। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই আজকে আবার দুটো ভাত খাবে। তো গত রবিবার দিন খেয়েছিল, আর আজকে হচ্ছে মানে মঙ্গলবার আর কি। তো একদিন অফ দিয়ে দিয়ে ভাত খাচ্ছে, কারণ রোজ দিন ও নিজেই ভাত খেতে চাইছে না। আর একদম হালকা করে একদম অল্প ভাত দিই, এক কাপ থেকে দেড় কাপ, একদম মাপের মাপ, তো তার বেশি যায় না। তো দুটো যদি বেশি হয় তখন বলে আর কি যে তুলে নাও, আমি এতটা ভাত খাবো না, তো সেই কারণে আমি তুলে নিই। তো আন্দাজ মতো আমি দিই আর কি, অল্প করেই। তো যাই হোক, এইভাবেই মেনটেন করে থাকতে হবে, কিছু করার নেই। এখনও তো সুস্থ হয়ে বেশ কটা দিন থাকতে হবে, তাই না বলো? ছেলেটাও এখনও ছোট, তো ওকে যতদিন না নিজের পায়ে দাঁড় করিয়ে দেওয়া যাচ্ছে ততদিন কি আমাদের নিস্তার আছে? আমাদের তো ওই মানে শরীরকে সুস্থ রাখতে হলে না খেয়ে না দিয়েই থাকতে হবে। তো খেয়ে মানুষের সমস্যা হয়, না খেয়ে কিন্তু সমস্যা হয় না। তো যাই হোক, কিছু করার নেই। আমি এদিকে আনাজ সবজি কাটি।
তো এখন সবজি আনাজ সব কেটে কুটে নিয়ে রান্নাঘরে চলে আসলাম। অলরেডি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখানে তোমাদের দাদা ভাইয়ের হবে পাঁচমিশালি ওই যে সবজিটা করি তো ওটা হবে, আর তার সঙ্গে একটু ইলিশ মাছ দেবো। তো ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে করবো আর কি। তো এটা হবে, আর ওর জন্য করবো করলা ভাজা, আর আমাদের হবে আলু ভাজা করব পোস্ত দিয়ে। আর তোমাদের দাদাভাই বাজারে গেছে, বললাম একটু মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, তো তার জন্য একটু সবজি আনাজ কেটে রেখেছি, ও পুঁই শাক আনতে গেছে, আর করলা মানে কাঁকরোল ভাজা করবো আর কি। এই হবে আমাদের রান্না বান্না। আর দেখি হয়তো একটুখানি মুসুরির ডাল করতে হবে, কারণ শাশুড়ি মা পুঁই শাক খুব একটা খেতে চান না, ওনার জন্য একটু ডাল রান্না করতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো এক এক করে রান্নাবান্না করি, অলরেডি পৌনে আটটা বাজে। আর এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য এই তো করলার জুস বানাচ্ছি, কারণ আজকেও দুটো ভাত খাবে, তো সেই কারণে করলার জুসটা আর কি সকাল সকাল দিয়ে দিই। তো তারপর আর কি খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া করতে এখনো দেরি আছে, এখনো রান্না বান্না হচ্ছে। নাও রেডি, চলে এসো।
তো এদিকে তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দিয়ে দিলাম, রুটি সবজি আর শসা। আর ওদিকে ও খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার ফোনে একটু কার সঙ্গে কথা বলছে। তো যাই হোক, ও ওর কাজকর্ম এদিকে আস্তে আস্তে করে মিটিয়ে বেরোতে বেরোক, আমিও আমার কাজকর্ম আদি ওদিকে করতে থাকি।
তো সমস্ত কিছু মেলে দেওয়া হয়ে গেছে। তো চলো এবার নিচে চলে যাব। নিচে ছেলের ঘরের বিছানার চাদরটা তুলতে হবে।
আর ছেলের ঘরটা ভীষণ ঝুলো হয়েছিল, তো ঝুলো একটু ঝেড়ে নিলাম, নিয়ে একেবারে বিছানার চাদর টাদরগুলো একটু তুলে নিয়েছি, নিয়ে অলরেডি মেখেও দিয়েছি। আর এদিকে ঘর বারান্দাগুলো ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে এবার মোছামুছি করতে হবে। তো মোছামুছি করব, তারপরে কাচা ধোয়া করব, এক এক করে কাজকর্ম একের পর এক আছেই, সেই সমস্ত মেটাতে মেটাতে এখন অনেক সময় বাকি। তো চলো টুকটুক করে একে একে কাজকর্ম করতে থাকি।
তো সমস্ত কাঁচা ধোয়া জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কিন্তু আকাশের কন্ডিশন একেবারেই ভালো নয়। তো বৃষ্টি আসবে নাকি তা জানি না। ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, তো দিয়ে আমি আবার আসলাম ছাদে। তো গতকালেরগুলোও শুকায়নি, আর আজকেও যেগুলো কেচেছি রোদ্দুর দেখে কাচলাম, ভাবলাম যে রোদ উঠছে তাহলে হয়তো শুকিয়ে যাবে। ও বাবা, আকাশের কন্ডিশন একেবারেই খারাপ। ভাবছি তুলে দেবো নাকি, কিন্তু বৃষ্টি এখনও চালু হয়নি। তো দেখি যতক্ষণ না বৃষ্টি আসে। ওদিকটা একটু সাদা মতো হয়ে গেছে, তো ভাবছি কেটে যেতেও মানে পারে আর কি। তো দেখা যাক, একটু ওয়েট করি। আর এখন অলরেডি আড়াইটা বাজে, তো একটু ওয়েট করি, তারপর যদি দেখি যে কেটে যায় তো ভালো, আর না হলে একেবারে ঘরের মধ্যে তুলে দিয়ে ভাত খাবো আর কি গিয়ে।
তো ছাদ থেকে নেমে এসে যথারীতি খেতে বসে পড়লাম। আর নিয়েছি কাঁকরোল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছি ওটা, আর হচ্ছে ইলিশ মাছের একটু তেল ছিল তো সেটাও নিয়ে নিলাম। আর এদিকে আছে তো ইলিশ সর্ষে। তো ইলিশ ভালোবাসে না এরকম বাঙালি খুব কমই আছে। ইলিশ হচ্ছে বাঙালির ইমোশান, বাঙালির ভালো লাগা, বাঙালির ভালোবাসা, তাই না? তো খুব কস্টলি জিনিস, তো সেই কারণে বাড়িতে খুব কমই আসে। তো মানে আজকে এসেছে, তো একটু মহাসমারোহে খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তো চলো একটু রসিয়ে বসিয়ে খাওয়া দাওয়া করতে থাকি। আর আজকের পর্ব বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো, আর পারলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আসছি, নমস্কার।